দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের পাকুড়িয়া গ্রামের এমপি মোড় এলাকায়।
প্রচারণার লক্ষ্যে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, ঈশ্বরদী পৌর বিএনপির অন্যতম নেতা জনাব মাহবুব আলম পলাশ ভাই, মাহবুবুর রহমান পলাশ ভাই আর উপস্থিত আছেন ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সদ্য কারামুক্ত আজমল হোসেন ডাবলু ভাই।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা যে দফা দিয়েছে, সেই দফা বাস্তবায়নে আসলে কাজ করছে ঈশ্বরদী উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ। আজকে সে লক্ষ্যে আজকে কাজ করে যাচ্ছে এই লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের শ্রমিক নেতারা। আমরা কথা বলবো এখানকার যে শ্রমিক নেতা আছে তার সঙ্গে। আসলে
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এনটিভি এবং সকল মিডিয়া প্রশাসনিক ভাইদের ঈশ্বরদী উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যেক গ্রামগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঈশ্বরদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আমরা গ্রামগঞ্জে বাড়িতে বাড়িতে পৌঁছা দেওয়ার জন্য আমরা আজকে লিফলেট বিতরণ করছি এবং দেশনায়ক তারেক রহমান এবং আমার প্রিয় নেতা জননেতা পাবনা জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা জনাব জননেতা হাবিবুর রহমান হাবিবের দিক নির্দেশনায় আমরা ঈশ্বরদী উপজেলা শ্রমিক দল সহ অঙ্গ সংগঠন বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আজকে লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে আমরা বিগত দিনে শাহপুর, সলিমপুর সহ অন্যান্য বিভিন্ন ইউনিয়নে লিফলেট বিতরণ করেছি পৌরসভা সহ। আজকে আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমরা সকল অঙ্গ সংগঠন বিএনপি নেতৃবৃন্দ সহ আজকে লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে এই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে থেকে লক্ষ্মীকুণ্ডা লিফলেট বিতরণ শুরু করছি। ধন্যবাদ।
আসলে শুনছিলেন যে তারেক রহমানের দেওয়া রাষ্ট্র অবকাঠামো মেরামতের যে ৩১ দফা, সেগুলো গ্রামগঞ্জে বাস্তবায়নের লক্ষ্যে শ্রমিক দল সহ বিএনপির নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে। আমরা আরেক শ্রমিক দলের নেতার সঙ্গে কথা বলবো। আসলে আপনাদের কর্মসূচি বিষয়ে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের লক্ষ্মীকুণ্ড ইউনিয়ন শ্রমিক দলের পক্ষে ঈশ্বরদী উপজেলা শ্রমিক দল ও ঈশ্বরদী পৌর সাবেক সাংগঠনিক সম্পাদক আমার সদ্যর বড় ভাই ডাবলু এবং আমার ছাত্রনেতা পলাশ ভাই এবং আমাদের পৌর অভিভাবক মকসুদ রহমান বাবলুর নির্দেশনে এবং হাবিব ভাই হাবিবুর রহমান হাবিব, আমার নেতা হাবিবুর রহমান হাবিবের ধানের শীষের এই ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছা দেওয়ার জন্য এই কর্মসূচি হাতে নিয়েছে ঈশ্বরদী শ্রমিক দল ও লক্ষ্মীকুণ্ড ইউনিয়ন শ্রমিক দল। হাবিবুর রহমান হাবিবের পক্ষে ধানের শীষে ভোট চাওয়া এবং মানুষকে বোঝানোর জন্য তারেক রহমানের এই ৩১ দফা কর্মসূচি প্রতিটা ঘরে ঘরে বোঝা দেওয়ার জন্য, বোঝানোর জন্য, মানুষের কাছে ধানের শীষের পক্ষে, হাবিবুর রহমান হাবিবের পক্ষে ভোট চাওয়ার জন্য আজকের এই লক্ষ্মীকুণ্ড ইউনিয়নের প্রচারণা শুরু করেছে।
দর্শক, যে শুনছিলেন যে আসলে তারেক রহমানের যে রাষ্ট্র অবকাঠামোর যে ৩১ দফা দিয়েছে সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। আমরা আরেক উপজেলা যে শ্রমিক দলের নেতা আছে তার সঙ্গে কথা বলবো।
ধন্যবাদ এনটিভিকে। উপস্থিত সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঈশ্বরদী উপজেলা শাখা এবং লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের ২৯ দফা আগামী ৩১ দফা রাষ্ট্রীয় কাঠামোর প্রচারণার স্বার্থে আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন মিলে মানুষকে জানানোর স্বার্থে আজকে আমাদের এই পথসভা। সবাইকে ধন্যবাদ আমাদের পথসভা সাফল্য করার জন্য।
আসলে শুনছিলেন যে এই ৩১ দফা যে বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে, যে ইউনিয়ন যে শ্রমিক দলের সাথে আসলে আমরা এখানে দেখতে পেয়েছি যে ঈশ্বরদী উপজেলা থেকে বিভিন্ন নেতাকর্মীরাও আসলে তারা সমন্বয়ে কাজ করে যাচ্ছে। জনপ্রিয় ঈশ্বরদীর নেতা, তার সঙ্গে কথা বলবো, মাহবুবুর রহমান পলাশ জি। আসলে বলবেন যে কিভাবে আসলে গ্রামগঞ্জে আপনারা তাদের সমন্বয়ে কাজ করে যাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এনটিভিকে। বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দল লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ৩১ দফা প্রচারণার জন্য আজকে যেই কর্মসূচি হাতে নিয়েছেন, সেই কর্মসূচিকে সামনে রেখে আমরা এখানে এসেছি। আমরা মূলত এখানে আসছি যে আপনারা সবাই জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দীর্ঘদিন পরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দীর্ঘ প্রায় ১৫ বছর বাংলাদেশের মানুষ কিন্তু তাদের ভোট অধিকার মানে প্রয়োগ করতে পারে নাই। কারণ আপনাদের এই কথাটা নতুন করে বলার কোনো মানে যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। যেহেতু ২৬ সালের ফেব্রুয়ারি মাসে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে দেশবাসী বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি ইনশাল্লাহ আগামী ২৬ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমরা জনগণকে উদ্বুদ্ধ করতে চাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমরা কিভাবে তাদেরকে উদ্বুদ্ধ করছি যে তারেক রহমান ৩১ দফা যে কর্মসূচি দিয়েছেন, আমরা যদি বিএনপিকে যদি এদেশের মানুষ যদি রায় দিয়ে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যদি পাঠায়, তাহলে পরে সেই সময় তো আমাদের যে দায়িত্ব কর্তব্য, বিএনপির যে দায়িত্ব কর্তব্য, বিএনপি সেই সময় কীভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কীভাবে আমাদের জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন করবে, সেই জন্য তারেক রহমান একটি যুগ উপযোগী, একটা নজিরবিহীন, একটা বিচক্ষণ এবং দূরদর্শিতামূলক একটা সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করছেন। সেই এটা কি ৩১ দফা। আমরা সেই ৩১ দফাটাকে আমরা জনগণের কাছে আমরা পৌঁছিয়ে দিচ্ছি যে এই ৩১ দফা আপনারা যাচাই বাছাই করে দেখেন আমরা জনগণের পক্ষে কতখানি কথা বলছি।
এই
আসলে ৩১ দফার মধ্যে অনেক কিছুই লিপিবদ্ধ আছে, বিশেষ করে যদি দুই একটা বিশেষ করে বলতেন।
আমি বলি যে ৩১ দফাকে মোটামুটি মূলত দুইটা ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে সাংবিধানিকভাবে, আরেকটি হচ্ছে অর্থনৈতিক, মানে সাংবিধানিক সংস্কার, আরেকটি হচ্ছে অর্থনৈতিক সংস্কার। কীভাবে এদেশের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে এই দেশের মানুষের মানে উত্তরোত্তর উন্নয়ন এবং সমৃদ্ধিশীল জাতি হিসাবে আমরা ওই করব। তা আমরা যদি সাংবিধানিক সংস্কারের যদি কথা দু একটি বলি, আমি একটি কথা বলবো যে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন যে একজন ব্যক্তি পরপরে দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। কেন? একজন মানুষ যদি মানে দুইবারে অধিক বা দেখেন মানে উন্নত বিশ্বে মানে আমেরিকাতে একজন মানে ব্যক্তি আমেরিকায় দুইবারে বেশি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হতে পারেন না। কারণ যে একাধিক মানে দুইয়ের অধিক মানে দীর্ঘ সময় যদি একজন মানে ব্যক্তি যদি কোনো রাষ্ট্রীয় ক্ষমতা থাকে, সে কিন্তু তার নিজের অজান্তেই কিন্তু স্বৈরাচারী হয়ে ওঠে। তাই তারেক রহমান যেটা দিছে, যে কর্মসূচি দিয়েছেন সাংবিধানিকভাবে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আর যে বিষয়গুলো আছে যে অর্থনৈতিক সংস্কার, যেমন দুর্নীতি বিষয়ে সে কথা বলছে, অর্থনীতি কিভাবে আমরা এই অর্থনীতিকে আমরা মানে সমৃদ্ধশালী করব, এখানে তারেক রহমান কিছু কিছু কথা বলছে। আমি দু একটি কথা আমি মানে এখানে আপনাদের সামনে মানে বলতে চাই দু একটি কথা। আপনি যেহেতু আপনি আমাকে বলছেন, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। আপনারা জানেন যে একটি দেশের যে মানব সম্পদ, আমাদের কিন্তু সম্পদই হচ্ছে আমাদের দেশের মানব সম্পদ। সেই মানব সম্পদকে যদি আমরা যদি শিক্ষিতভাবে যদি আমরা জ্ঞানভিত্তিক যদি সমাজ যদি নির্মাণ না করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই জাতি কিন্তু আমরা উন্নতি করতে পারবো না, আমরা অর্থনৈতিকভাবে ইয়ে করতে পারবো না। এই জন্য উনি বলছেন জ্ঞানভিত্তিক শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা তার একটা মৌলিক দায়িত্ব। কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। ঠিক আছে, দেখেন আমাদের এই বিগত দিনের সময় যখন দেখেন কৃষকরা যখন সার বীজ মানে কিনতে যায় তাহলে উচ্চ মূল্যে হয়, কিন্তু যখন কৃষকের যখন ইয়ে ওঠে মানে ওই সবজি বা ফসল যখন মাঠ থেকে ওঠে, কিন্তু মানে কৃষকরা কিন্তু দাম ন্যায্য দাম পায় না। আমরা দেখেছি যে বিগত দিনে কৃষকরা তার মাঠের সবজি এটে রাজপথে নিয়ে যায়, তারা ফেলে দিয়ে তারা প্রতিবাদ করছেন। তো এইভাবে এখন আসলে আদন পড়বে। আমি এখানে আপনারা আসেন, এই ৩১ দফায় আমরা কিন্তু মানে আপনাদের মাঝে আমরা কিন্তু পৌঁছানোর জন্য আসছি। আপনারা ৩১ দফাকে যাচাই বাছাই করে দেখবেন যে এটা কতখানি যোগ উপযোগী। আরেকটি কথা বলতে চাই, গত ২ দিন আগে আমাদের নেতা তারেক রহমান একটি প্রশ্নের উত্তরে একটা বলেছেন যে একজন প্রশ্ন করেছেন যে এটা কি আপনাদের কথার কথা নাকি? তারেক রহমান কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে আমরা যে ৩১ দফা উল্লেখ করছি, আমরা যে ওয়াদাগুলো আপনাদের সামনে করছি, সেই ওয়াদার ভিত্তিতে যদি আপনাদের আমাদেরকে বিশ্বাস করেন, আমরা তো বিগত দিনে ক্ষমতায় ছিলাম, আমরা যে এখন সামনের দিনে যদি আমাদের যদি বিশ্বাস করেন তাহলে আপনারা সবাই আমাদেরকে ভোট দেবেন। আর যদি আমরা যদি সেইগুলা যদি বাস্তবায়ন না করে আগামী নির্বাচনে, পরবর্তী নির্বাচনে আপনারা আমাদেরকে ভোট দেবেন, এটা কিন্তু পরিষ্কার কথা বলছি। আমরাও কিন্তু তারেক রহমানের সুরে এই কথা বলতে চাই, আমরা যে ৩১ দফা নিয়ে আপনাদের সামনে আসছি, ৩১ দফার যদি আমরা যদি সেই মোতাবেক আমরা যদি কাজ করতে, বিএনপি যদি কাজ করতে ব্যর্থ হয়, আমরাও কিন্তু হয়তো আমাদের আগামী দিনে আপনাদের সামনে এসে ভোট চাইতে পারবো না কিন্তু। এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে শুনছিলেন যে তারেক রহমানের দেওয়া যে ৩১ দফা রাষ্ট্র অবকাঠামো, সেটি আসলে নিশ্চিত করার লক্ষ্যে ঈশ্বরদী উপজেলা এবং আটঘরিয়া পাবনা ৪ আসনের বিভিন্ন নেতাকর্মীরা আসলে কাজ করে যাচ্ছে মাঠ পর্যায়ে।